রাজ্যে আনন্দধারা ডিস্ট্রিক্ট অফিস থেকে রিক্রুটমেন্টের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে আপনারা কি পোস্টে আবেদন করতে পারবেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কিভাবে আবেদন করবেন, সে সমস্ত বিষয় নিয়ে আজকে ভিডিওটির মধ্যে আলোচনা করব। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিফিকেশন পাবলিশড হয়েছে আনন্দধারা ডিস্ট্রিক্ট অফিস। এই অফিসটি রয়েছে ঝাড়গ্রাম ডিস্ট্রিক্টে। এখান থেকে ছাড়া হয়েছে ষোলো সাত দু হাজার পঁচিশ তারিখে, যার মেমো নাম্বার এখানে কিন্তু শো করছে। এখানে প্রথমে বলা আছে নোটিফিকেশন ফর এখানে employment of district level trainee D L T নেওয়া হচ্ছে under district mission management unit Anandadhara Jhargram ডিস্ট্রিক্টের আনন্দধারা প্রকল্পে ডিস্ট্রিক্ট লেভেল ট্রেনি এখানে নেওয়া হচ্ছে এই পোস্টের জন্য। এবার এই পোস্টের জন্য এখানে যেটা বলা হয়েছে, the remuneration will be six hundred per day, অর্থাৎ আপনাদের পার ডে ছশো টাকা করে এখানে বেতন দেওয়া হবে। এবার আপনারা কতদিন কাজ করছেন মাসে সেই হিসাবে আপনাদের স্যালারিটা হবে। এখানে বলা হয়েছে ফরটিন নাম্বার, চোদ্দোটা ভ্যাকান্সি রয়েছে ডিস্ট্রিক্ট লেভেল ট্রেনি পোস্টের জন্য। এখানে আপনাদের মাসে মিনিমাম ছাব্বিশ দিন কাজ করতে হবে, আর ছশো টাকা করে স্যালারি হলে হিসাব করে নিন একটা মোটা বেতনেরই স্যালারি আপনারা এখানে কিন্তু পাবেন। আর পারফরমেন্সের উপরে, আপনাদের স্যাটিসফ্যাক্টরি পারফরমেন্সের উপরে কমিটি কিন্তু সেটা এক্সটেন্ডেবল করার ব্যাপার থাকবে। এবার চলে আসবো ক্রাইটেরিয়া। এখানে বলা হয়েছে may be active S H G member, অর্থাৎ সেলফ হেল্প গ্রুপের মেম্বার, সংঘ, মহাসংঘ এই সমস্ত গ্রুপের যদি আপনারা বা এনজিওতে কাজ করে থাকেন, তিন বছরের এক্সপিরিয়েন্স থাকে, সেক্ষেত্রে আবেদন করতে পারবেন। ঠিক আছে, এবারে চলে আসবো এজ লিমিট। এখানে বলা হয়েছে পঁচিশ থেকে পঞ্চান্ন বছরের মধ্যে হতে হবে এক সাত দু হাজার পঁচিশ তারিখ অনুসারে। কোয়ালিফিকেশান এখানে বলা হয়েছে অ্যাটলিস্ট হায়ার সেকেন্ডারি, উচ্চ মাধ্যমিক পাস আপনাদের থাকতে হবে এবং কম্পিউটার জানা থাকতে হবে, তবে আবেদন করতে পারছেন। এখানে আপনাদের ট্রেনিং এবং কমিউনিকেশন স্কিল ভালো হতে হবে। বাকি তো বাংলা ল্যাঙ্গুয়েজ রয়েছে, ফিজিক্যালি ফিট হতে হবে, মেন্টালি ফিট হতে হবে, আপনাদের বিভিন্ন জায়গায় ঘুরতে ঘুরে ঘুরে কাজ করতে হবে, এই ধরনের কাজ এখানে রয়েছে। এবার চলে আসবো কীভাবে অ্যাপ্লাই করবেন। অ্যাপ্লাই করবার জন্য প্রেসক্রাইব ফরম্যাট রয়েছে, তার সঙ্গে সমস্ত ডকুমেন্টস অ্যাটাচ করতে হবে সেলফ অ্যাটাস্টেড করে, এবং সেই ফর্মটি সতেরো সাত দু হাজার পঁচিশ তারিখ থেকে শুরু হয়েছে, লাস্ট ডেট তিরিশ সাত দু হাজার পঁচিশ তারিখ এগারোটা থেকে সাড়ে পাঁচটার মধ্যে ফর্মটি অ্যাড্রেসে জমা করতে বলা হয়েছে। কোন অ্যাড্রেসে জমা করবেন সেটা হচ্ছে এই যেখানে অ্যাড্রেসটি রয়েছে এইখানে দেখতে পাচ্ছেন, এই অ্যাড্রেসে আপনাদের ফর্মটি জমা করতে হবে এই মাসের তিরিশ তারিখের মধ্যে। অ্যাপ্লিকেশন can be sent, আপনারা রেজিস্টার পোস্ট বা স্পিড পোস্টের মাধ্যমে ফর্মটি জমা করতে পারেন, কিন্তু কুরিয়ারের মাধ্যমে কিন্তু পাঠাবেন না। এরপরে অনলাইন অ্যাপ্লিকেশন থ্রু আপনারা মেলের মাধ্যমে করতে পারেন। এই মেল আইডিতেও আপনারা তিরিশ তারিখ বিকেল সাড়ে পাঁচটার মধ্যেও আপনারা মেল করে দিতে পারেন। একটা পিডিএফ করবেন, ফর্মের সাথে রিলেভেন্ট সমস্ত ডকুমেন্টস অ্যাটাচ করে সেটা জমা করবেন। তিরিশ তারিখ সাড়ে পাঁচটার পরে যদি ফর্ম জমা করেন সেক্ষেত্রে ফর্ম কিন্তু রিজেক্ট হয়ে যাবে। আর মেলে দিলে সমস্ত ডকুমেন্টস একটা সিঙ্গেল পিডিএফ করে দেবেন এবং সেই পিডিএফের মধ্যে প্রথমে ফর্ম, তারপরে আপনাদের সমস্ত ডকুমেন্টসগুলো আপনারা কিন্তু স্ক্যান করে দেবেন সেলফ অ্যাটেস্টেড করে। এর পরের পেজে চলে আসবো আমরা। এখানে দেওয়া রয়েছে অ্যাপ্লিকেশন অ্যাড্রেস, সাবমিশন অ্যাড্রেস, যেটা আপনাদেরকে বললাম, এখানে এই অ্যাড্রেসে আপনাদের ফর্মটি কিন্তু ফেলতে হবে। যাদের কাছে বাড়ি আপনারা গিয়ে এই বিডিও অফিসে ফর্মটি ফেলে দেবেন। মোড অফ সিলেকশন আপনাদের কিন্তু রিটেন এক্সামিনেশন হবে আশি মার্কসের, আর এরপরে আপনাদের ইন্টারভিউ হবে হচ্ছে কুড়ি কুড়ি মার্কসের। এখানে পুরো সিলেবাস রয়েছে, সিলেবাস অনুসারে আপনাদের পরীক্ষা নেওয়া হবে, তো আপনারা এখান থেকে দেখে নেবেন। আর অ্যাপ্লিকেশন ফর্মের সাথে যে ডকুমেন্টসগুলো দেবেন, photograph, date of birth proof, address proof, signature তো দিতে হবেই, সমস্ত কোয়ালিফিকেশানের সার্টিফিকেট, মার্কশিট, মাধ্যমিকের অ্যাডমিট দিয়ে দেবেন, কাস্ট থাকলে কাস্ট সার্টিফিকেট দেবেন। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন ইম্পর্ট্যান্ট ডেটগুলো দেওয়া রয়েছে। সতেরো তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত ফর্ম ফিল আপ চলবে সাড়ে পাঁচটা, লাস্ট ডেট তিরিশ তারিখ সাড়ে পাঁচটা। আপনাদের রিটেন এক্সামিনেশনের জন্য শর্টলিস্ট ক্যান্ডিডেটদের লিস্ট বেরোবে ছয় আট দু হাজার পঁচিশ তারিখে। রিটেন এক্সামিনেশন হবে সতেরো আট দু হাজার পঁচিশ বারোটা থেকে দুটো। আপনাদের শর্টলিস্ট বেরোবে যারা পরীক্ষা দেবেন তাদের ইন্টারভিউয়ের জন্য, সেটা এখনও ডেট মেনশন নেই, সেগুলো পরে আপনাদের দেওয়া হবে। আর এই লাস্ট পেজে রয়েছে অ্যাপ্লিকেশন ফরম্যাট, এটাই প্রিন্ট আউট করে নেবেন। এটাই ছিল আজকের ডিটেলস বিষয়। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানান, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন।